জীবন হলো একটা প্রতিযোগিতা। সমাজে সুস্থ ও স্বাভাবিকভাবে বেঁচে থাকতে হলে প্রত্যেকটি মানুষকে লড়াই চালিয়ে যেতে হয়। এই প্রতিযোগিতায় কেউ জেতে, কেউ বা আবার হেরে যায়, কেউ বা আবার স্বেচ্ছায় হার বরণ করে। তাই এই পরিপ্রেক্ষিতেই আমার আজকের কবিতা জীবনের প্রতিযোগিতা। জীবন এক অদ্ভুত দৌড়, প্রতিদিন শুরু, প্রতিদিনই শেষ। কে এগিয়ে কে পেছনে, চলার মাঝে কেবলই হিসেব নিকেশ। শৈশব কাটে পড়ার ছলে, যৌবন যায় চাকরির তালে। বৃদ্ধ বয়সে ফিরে চেয়ে দেখি স্বপ্নগুলো ডুবে গেছে কালের খালে। প্রতিযোগিতা নাম তার বড্ড চেনা, বন্ধু নয় শত্রু গোপন এক। ভিতরে ভিতরে গিলে খায় হাসি, চেয়ে তুই শুধু একটি বার দেখ। তবুও চলি, রুখে দাঁড়াই, দুঃসময়ে বলি আমি পারি। জীবন মানেই তো সংগ্রাম, প্রতিযোগিতায় লুকিয়ে থাকে সে যে আমারই ভেতরের অরি। তাই বলি দৌড়াও, কিন্তু থেমো মাঝে মাঝে। শ্বাস নাও, দেখো আকাশ উন্মুক্ত, নীলাকাশ তোমাতে বিরাজে। জীবন শুধু গন্তব্য নয়, পথ চলাটাই সবচেয়ে বড় প্রাপ্তি। পথের মাঝে গল্প থাকে, ভালো থাকার ছোট্ট প্রচেষ্টাতেই তো তৃপ্তি। হার জিত নিয়ে কত লড়াই, কত গল্প চাপা পড়ে। নিজের মতো বাঁচার চেষ্টায় সমাজ এসে কড়া নাড়ে। তবুও আমি হাল না ছাড়ি, চাই না যেতে সবার আগে। নিজের মাঝে জিততে পারলেই সব থেকে তো ভালো লাগে। কেউ বলে তুই পারবি না, কেউ বলে তুই হারবি রে। তাদের মুখে তালা মেরে আমার মনে জালি গোপন বহ্নি রে। হারিনি আজ, হারব না কাল, ভেতর থেকে উঠে আসি। পথের কাঁটা, দুঃখ, ব্যথা, তবু মুখে থাকে হাসি।
আমার রেস আমি দিই ছুটি, আমি নিজের সাথেই দৌড়াই। তুই কি বললি তা নয় জরুরি, আমি কতটা বা কত দূর নিজেকে পাই। সাফল্য মানে শুধু মুকুট নয়, মাথা তুলে বাঁচা, মুখোমুখি আত্মবিশ্বাস, অটল পথ, এই তো জয়ের বার্তা লিখি। নমস্কার।